হযরত মাওলানা সিয়াম, হযরত মাওলানা মুসা মসজিদের ইমাম, এরা পাগড়ী নিতেছে। এই পাগড়ির পর পরই ইনশাআল্লাহ তাআলা আমাদের এখানে আমাদের বাড়ির হযরত মাওলানা মাহবুব সাহেবের এবং আমাদের পান্থশালা মাদ্রাসার স্টাফ মোহাম্মদ উমর ফারুক, এদের বিবাহ আর আকদ হবে এবং তারপর পরই ইনশাআল্লাহ তাআলা হযরতের বয়ান হবে। পাগড়ী নিচ্ছে মাওলানা মুসা। না পাগড়ী নে, হ্যাঁ পাগড়ী নিতেছে মোহাম্মদ সাদ। হ্যাঁ এবার পাগড়ী নিতেছে মোহাম্মদ হাব্বান আদিব। ধরো
ভাই, এদিকে দাঁড়ায় থাকলে আপনারা বরকত কিভাবে পাইবেন? মেহরবানি করে বসে যান, আর এদিকে একজনও দাঁড়াইবেন না।
মাওলানা মাহবুব সামনে আসেন, যারা এই দিন আনছেন সাক্ষী সহ সামনে চলে আসেন।
আরে ভাই।